আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতু। দর্শক, আজকে আমরা জানব দুনিয়ার লোভ লালসা নিয়ে আল্লাহ তাআলা যা বলেছেন। আমরা মানব জাতি অধিকাংশ মানুষই এই সংসার জীবনে এমনভাবে আসক্ত হয়ে পড়ি যে এই জীবন থেকে একদিন আমাদেরকে বিদায় নিতে হবে, এই কথাটি কখনো আমাদের চিন্তায়ও আসে না। আমরা সবসময় দুনিয়ার চিন্তায় মশগুল থাকি, যার জন্য দিনের কথা আমাদের ভাবনায় আসে না। আমরা যে একদিন মৃত্যুবরণ করব সেই বিষয়েও আমরা চিন্তা করে দেখি না। কিন্তু চিরন্তন সত্য তো এটাই যে সকল প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। পরকালের অনন্ত জীবনের কথা না ভেবে নিশ্চিন্তে মনে কেবল ইহকালের সুখ ভোগের চেষ্টায় নিয়োজিত থাকি আমরা। জীবনকে উজ্জ্বল করার লক্ষ্যে কত কিছুর পরিকল্পনা সাজিয়ে রাখি, কিন্তু পরকালের ব্যাপারে পরিকল্পনা করি না। আমাদের প্রিয় এই জীবনের হায়াত খুবই স্বল্প ও ক্ষণস্থায়ী। আল্লাহ তাআলা যাদেরকে অধিক হায়াত দিয়েছেন তাদেরকেও একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা মানব জাতির কল্যাণে এই রহস্যটি উন্মোচন করেছেন। কোরআনে বহু আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, তোমরা পৃথিবীতে কত বছর অবস্থান করেছিলে? আমরা বলবো, অবস্থান করেছিলাম একদিন অথবা একদিনের কিছু অংশ। আল্লাহ তাআলা বলবেন, তুমি না হয় গণনাকারীদেরকে জিজ্ঞেস করে দেখো। গণনাকারীর অর্থ হল ফিরেশতাগণ, যারা মানুষের কর্ম ও আয়ু লেখার কাজে নিযুক্ত আছেন, অথবা উদ্দেশ্য সেই সকল মানুষও হতে পারে যাদের হিসাব নিকাশে দক্ষতা আছে। আল্লাহ তাআলা আরও বলবেন, তোমরা সেখানে খুব অল্পকালই ছিলে, যদি তোমরা জানতে। এর অর্থ আখিরাতের চিরস্থায়ী জীবনের তুলনায় দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের সময় সত্যই খুবই স্বল্প। কিন্তু ব্যাপারটি তোমরা পৃথিবীতে বুঝতে পারোনি। যদি তোমরা পৃথিবীতে এই বাস্তবিকতা তথা পৃথিবীর ক্ষণস্থায়িত্ব জীবন সম্পর্কে সতর্ক হতে, তাহলে আজ তোমরাও ইমানদারদের মতো সফল ও সৌভাগ্যবান হতে পারতে। তোমরা কি মনে করেছিলে যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং আমার নিকট তোমাদের কখনো ফিরে আসতে হবে না? সূরা আল মুমিনুন একশো বারো হতে একশো পনেরো নম্বর আয়াতে এইসব বলা হয়েছে। যেদিন কিয়ামত হবে সেদিন অপরাধীরা শপথ করে বলবে যে তারা পৃথিবীতে মুহূর্তকালের বেশি অবস্থান করেননি। এভাবে তারা সত্য বিমুখ হতো। আল্লাহ তাআলা যখনই চাইবেন তা মুহূর্তের মধ্যে সাথে সাথে প্রতিষ্ঠিত হবে, অথবা এই জন্য বলা হয়েছে যে তা যখন প্রতিষ্ঠিত হবে তখনকার সময়টা হবে পৃথিবীর সর্বশেষ সময়। পৃথিবীতে অথবা কবরে তারা নিজেদের অভ্যাস মতো মিথ্যা কসম খাবে, কারণ তারা পৃথিবীতে যতদিন অবস্থান করেছে তা তো তাদের জানা আছে। আর যদি উদ্দেশ্য কবরের জীবন হয় তবে তাদের কসম অজ্ঞাতবশত হবে, কারণ কবরের অবস্থানের সময় তাদের জানা নাই। অনেকে বলেন যে কিয়ামতের কঠিনতা ও ভয়াবহতা বা দীর্ঘতার কারণে পৃথিবীর জীবন তাদেরকে সামান্য ক্ষণ বা মুহূর্তকাল মনে হবে।
এর অর্থ হল সত্যি বিমুখ হয়ে গেছে, উদ্দেশ্য তারা পৃথিবীতে সত্য থেকে বিমুখ ছিল। সূরা আর রোম আয়াত নাম্বার পঞ্চান্ন। এই আয়াতগুলো হচ্ছে বিচার দিনের হিসাব নিকাশের জন্য সমবেত মানুষের সংলাপ। সংলাপগুলো থেকে স্পষ্ট বোঝা যায় যে মৃত্যুর পরে মানুষ উপলব্ধি করতে পারে যে পৃথিবীতে তারা ছিল খুবই স্বল্প সময়। এই পৃথিবীর জীবনে যে সময়কাল ছয় যুগ সাত যুগ মনে হতো, আসলে তা ছিল মাত্র একদিন কিংবা তার থেকে অনেক কম। আল্লাহু আকবার। এটা সেই রকম যখন কোনো মানুষ স্বপ্নে দেখল সে কোথাও কিংবা কোনো কাজে বহুদিন, মাস, বছর অতিবাহিত করেছে, কিন্তু ঘুম ভাঙার পরে সে বুঝতে পারে আসলে সে মাত্র কয়েক সেকেন্ডের স্বপ্ন দেখছিল। আমরা একটু চিন্তা ভাবনা করলেই দুনিয়াবি জীবনের স্বল্পতা ও ক্ষণস্থায়িত্বতা আমরা বুঝতে পারি। যেমন প্রত্যেকেই আমরা জীবনের জন্য অনেক কিছু পরিকল্পনা ও লক্ষ্য স্থির করে থাকি, কিন্তু আসলে এই চাওয়া পাওয়াগুলো কখনো শেষ হয় না, একের পর এক আসতেই থাকে। আমরা মানুষরা চাই সুন্দর গাড়ি, সুবিশাল বাড়ি, কোটি কোটি টাকা ও অডেল সম্পত্তির মালিক হতে। এই যে চাওয়া পাওয়াগুলো পূর্ণ হওয়ার পরপর আমরা আরও কিছুর জন্য মরিয়া হয়ে পড়ি, কিন্তু এই সব অতি দ্রুত পেরিয়ে যাওয়ার সময়ের অভিজ্ঞতা মাত্র, আর কিছুই নয়। বাল্যকালে আমরা কেউ তিরিশ বছর বয়সের যুবক হওয়ার কথা ভাবি না, অথচ খুব বেশি দিন লাগে না আমাদের চল্লিশ বছর বয়সে পৌঁছে যেতে। দুনিয়াবী জীবনের ক্ষণস্থায়িত্ব একটি ধ্রুব সত্য, এটা সকলকে মানতে হবে। এই যে এই সত্য কথাটি আল্লাহ তাআলা কোরআনে যেভাবে ব্যক্ত করেছেন, তা যে কোনো ব্যক্তির মৃত্যুর আগে অনুধাবনে সক্ষম হবে। যারা অনুধাবন করতে সক্ষম হয়েছে তাদের জন্য এই ক্ষণস্থায়ী জীবনের মোহে পরকালের প্রকৃত ও অনন্ত জীবনকে অপেক্ষা করা অনুচিত কাজ হবে। মানব জাতির প্রতি দুনিয়াবি জীবনের ক্ষণস্থায়িত্বের প্রতি হুঁশিয়ারি সম্বলিত কোরআনে কয়েকটি আয়াতে এসেছে, আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দাগণ, ইহ জীবন হচ্ছে ক্ষণস্থায়ী আবাস, পরকাল হচ্ছে চিরস্থায়িত্বের নিবাস। সূরা মুমিন আয়াত নাম্বার উনচল্লিশ। এর অর্থ হচ্ছে যে জীবন মাত্র কয়েক দিনের এবং তাও আখিরাতের তুলনায় সকাল অথবা সন্ধ্যার একটি মুহূর্তের সমান, যার ধ্বংস ও নিবাস নেই, সেখান থেকে অন্য কোথাও স্থানান্তর নেই। কেউ জান্নাতে যাক বা জাহান্নামে, উভয়ের জীবন হবে চিরন্ত জীবন। একটি জীবন হবে আরাম ও সুখের এবং অপরটি হবে দুর্দশা, আজাব ও দুঃখের। মৃত্যু না জান্নাতবাসীর আসবে আর না জাহান্নামবাসীর। দর্শক, আমরা বোঝাতে চেষ্টা করেছি দুনিয়ার এই মোহমায়ায় যেন আমাদের সময় অতিবাহিত না হয়ে যায়, আমরা যেন আল্লাহর রাস্তায় এই সময়কে ব্যয় করতে পারি। এমন তৌফিক দান করুক আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমিন।